Guys, welcome back to my channel. তো আজকে আবার একটা সুন্দর সকালের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
সো সকাল সকাল একটা বডি প্যাক তৈরি করে নিলাম। তো এটা যেসব সামগ্রী দিয়ে এই বডি প্যাকটা তৈরি করেছি, এটা সবার ঘরেই প্রায় অ্যাভেলেবেল থাকে। খুবই অল্প সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু খুব হেল্পফুল, এটার মধ্যে ট্যানিংও রিমুভ হয় আর বডিটা অনেক স্মুথ থাকে। তো তোমরা যদি এটার ব্যাপারে জানতে চাও, প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর এটা আমাকে শিখিয়েছে আমার বোন, তো ওকে আমি বলবো তাহলে। আর ওরও একটা পার্সোনাল চ্যানেল আছে, শাইনিং উইথ পূজা, তো ওখানেই তাহলে তোমরা এই প্যাকটার ব্যাপারে পেয়ে যাবে। কিন্তু তার আগে আমাকে কমেন্ট করতে হবে এটা জানার জন্য।
তো এখন স্নানটা করে নিলাম। স্নান করার পর একটু ছাদে এলাম। ছাদে আসার পর আমি একটু পুজোর জন্য ফুল তুলছি, বা লাল ফুলটা খুব সুন্দর হয়েছে। চলো এখন ফুলগুলো তুলে নিচে যাই। তো ফুলগুলো তো তোলা হয়ে গেছে, এখন আমি আসনটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিই, তারপর আবার ব্লগটা করছি। পুজো দিয়ে এসে দেখলাম ও বাজার থেকে সুন্দর মাছ এনেছে, তো মাছগুলো ক্লিন করা হয়েও গেছে। এদিকে ডাটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব, ডাটা আর আলু দিয়ে। তো জেনারেলি আমার তো খুব ভালো লাগে, যে তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এদিকে আমি আলু ভাজাটা করছি, কারণ আজকে আমি আলু ভাজা, ডাল আর মাছের ঝোলটাই জাস্ট করব, আর কোনো কিছু এরকম বানাবো না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আজকে কেমন করে আমি মাছের ঝোলটা বানাই। তো ফার্স্টে আমি চিংড়ি মাছটাকে হলুদ লবণ এগুলো মাখিয়ে নিলাম। এখন তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি চিংড়ি মাছটাকে তেলে দিয়ে ফ্রাই করে নেব। তো ফ্রাই করা হয়ে যাওয়ার পর আমি একে একে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমি কড়াইতে আবার একটু তেল দিব। তেল দেওয়ার পর আমি একটু এটার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিব। তারপরে ডাটা আলুগুলো যে কেটে রেখেছি ওগুলো সব ভেজে নেব।
ডাটা আলুগুলো ভাজার সাথে সাথে আমি এখানে একবারে হলুদ যতটুকু প্রয়োজন দিয়ে দিব, লবণটাও দিয়ে দিব এখানে। আর আমি একটু টমেটো আগে থেকে কিউব করে রেখেছি, টমেটো কিউবটাও দিয়ে দিব। আর সাথে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিব। তো যেরকম যারা ঝাল পছন্দ করো সেরকমই দিবে। সাথে একটু লঙ্কার গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব। এগুলো এখন একটু ভাজা করে নেব। ভাজা যখন হয়ে যাবে এখানে আমি জলটাও একবারে দিয়ে দিব, কারণ এটা খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। কারণ এখানে কোনো বাটাবাটির কোনো সিন নেই। লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, আর যদি চাও লঙ্কাটা একটু চিড়ে দিতে পারো, যে যেরকম ঝাল পছন্দ করো অ্যাকচুয়ালি। তো তারপরে যখন জলটা যখন পুরো ফুটে যাবে তখন আমি একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দিব। লাস্টে একটা করব, সেটা হচ্ছে যে আমি একটু এটার মধ্যে লাস্টে একটু অ্যাড করি যে কালো জিরা বাটা একটু দিই। আমার কাছে যেহেতু বাটার কোনো কিছু নেই, ওরকম শিলপাটা নেই, তো আমার কাছে একটা থেতুনি আছে, তো ওই থেতুনিটা দিয়েই আমি একটু থেতো করে নিয়ে, কেউ যদি চাও এটা একটু বাটা দিয়ে দিতে পারো। তো কথা বলতে বলতে চট জলদি মাছের ঝোল রেডি হয়ে গেল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর জমিয়ে একটা ঘুম দিলাম, জাস্ট ঘুমের থেকে উঠলাম। এখন একটা মুভি দেখবো, হইচইতে এসেছে সন্তান বলে। তো আগে আমি মুভিটা দেখে নিই, তো তারপরে তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো যে ভিডিওটা, সরি, মুভিটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে জানাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe. Tata.